হতে পারে আপনার কি মনে হয়?
অপদার্থ সরকার হলে সংসদ হামলা হবে,
নিয়োগ দুর্নীতিতে এখনো মাথা ছুঁতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি।
কারণ মমতা আর মোদির সেটিং আছে।
দিদি, এই দেখা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনা যাচ্ছে দুজনই ইন্ডিয়া জোটের পর প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তারা দেখা করবেন, কি কারণ হতে পারে?
কে বলেছে ইন্ডিয়া একটা জোট? যে বলেছে সে মূর্খ। আর মমতা কার সাথে এই অভিষেককে বাঁচানোর জন্য দেখা করবে সে তো বহু আগে আমরাই বলে দিয়েছি, নতুন ঘটনা নয়।
কুণাল ঘোষ বলছেন আগামী মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
এত খারাপ অবস্থা হয়ে গেল গো, একটা চোর, তার আবার দল, তার আবার মুখপাত্র, সে আবার জেল খাটা আসামি, সে আবার কি বলছে তার নিয়ে রাত্রি 12টার সময় আমি আপনি কথা বলবো? পশ্চিমবঙ্গের এতটা দৈন্যদশা আসে না।
আচ্ছা,
দিদি, কুণাল ঘোষ বলেছে 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
পুজোর চিত হয়ে শোয়া জানেন?
বাংলা পক্ষ একটা সংগঠন ছট পুজোকে বহিরাগত আর ক্রিমিনালের সাথে তুলনা করেছে, তারপরে আমাদের দেশের বীর জওয়ানকেও বহিরাগত বলেছে।
ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতির বিরুদ্ধে কথা বলছে,
কোথাও না কোথাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আবার দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে।
কারণ মমতা ব্যানার্জি চাইছে তাই।
আপনাদের এই ইনসাফ যাত্রা কেন?
কাজের দাবিতে, শিক্ষার দাবিতে চোর এবং দাঙ্গাবাজদেরকে হাঁটিয়ে দেশ ও রাজ্যকে বাঁচানোর জন্য ইনসাফ যাত্রা।
দিদি, পার্থ গেল, বালু গেল, এরপর আর কার দাবি করছেন?
দাবি করে তো লাভ নেই, মানুষের আন্দোলন, রাস্তায় নামা, যেই চুরি করবে সেই যাবে, সে নেতা হোক, মন্ত্রী হোক, আমলা হোক, সরকারি কর্মচারী হোক বা সাধারণ মানুষ হোক।
আপনাদের লক্ষ্যটা কি?
কাজের দাবি, শিক্ষার দাবি। কাজ না পেলে খাবেন কি? আপনিও যদি এই ক্যামেরা ধরার কাজটা না পেতেন আপনারও ভাত জুটত না। কাজ চাই, কাজের জায়গা চাই, যেখানে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা গতর খাটানোর জায়গা চাই।
আচ্ছা দিদি,
সবাই তো আর বালি চুরি, গরু পাচার করে আর মেয়ে আর বাচ্চা পাচার করে খেতে চায় না। যারা চায় তাদেরকে রাজ্য ছাড়া করার জন্য ইনসাফ যাত্রা।
এত দুর্নীতি, তাও তারা বলছে 24-এ হোক কিংবা 26-এ হোক সরকার আমরাই গঠন করবো।
কারণ বিডিও, পুলিশ, নির্বাচন কমিশন, মিডিয়ার এক অংশ এবং মমতা ব্যানার্জি এবং দেশের সরকার একসঙ্গে মিলে মানুষের টুটি টিপে ধরতে চাইছে তাই, কিন্তু ওরা জানে না জনগণ শেষ কথা বলে।
দিদি, রাঘব বোয়াল এখনো ধরা পড়ছে না কেন?
কারণ ইডি, সিবিআই এবং দেশের সরকার ঠিক করে কাজ করতে পারছে না। তারা আসলে পাবলিক সার্ভেন্ট, কিন্তু মানুষের সাথে বেইমানি করছে।
দিদি, এই রাত্রেবেলা প্রায় দেখা যাচ্ছে এখনো সাধারণ মানুষ আপনার ইনসাফ যাত্রাকে দেখার জন্য রাস্তায় দুধারে দাঁড়িয়েছে।
বিরোহিতে আপনাদের
পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, আমাকে দেখার জন্য না।
বলছি, বিরোহিতে আপনাদের ইনসাফ যাত্রা আটকে দিল পুলিশ, কি বলবেন?
অত দম হয়নি গো পুলিশের যে ইনসাফ যাত্রা আটকে দেবে। ইনসাফ যাত্রীরা ছিল বলে ডিএসপি ট্রাফিক দীপক অধিকারী বেঁচে গেছে, নইলে আজ জনতার মারে তার কি অবস্থা হতো তিনি নিজেই জানেন না। তৃণমূল পারবে না ওনাকে বাঁচাতে।
দিদি, এই যে ইনসাফ যাত্রাকে বাধা দিচ্ছে বারবার করে, তাই এটা কি কোনো কারণে ভয় পেয়েছে বলে মনে হচ্ছে?
ভয় তো পেতেই হবে।
কাজের দাবিতে কথা বলছি, কোথায় কাজ হতে পারে তার সঠিক চিত্র বলছি।
এই যে ইনসাফ যাত্রা,
যদি সাহস আছে এ রাজ্যের সরকারের, সামনাসামনি এসে বসে কথা বলুক না আমাদের সাথে।
ইনসাফ যাত্রায় এত জনজোয়ার, এটা কি লোকসভা ভোটে প্রভাব পড়বে?
অভিজিৎ চক্রবর্তী গুরুদত্ত শহীদনগরে নিয়ে যাবে।
মানুষের খিদে, মানুষের কাজ না পাওয়া, জিনিসপত্রের দাম যদি লোকসভা ভোটের ইস্যু হওয়া উচিত, তাহলে ইনসাফ যাত্রা অবশ্যই প্রভাব ফেলবে।
দীপক বর্মন যে অ্যানাউন্সটা করলো, দীপক যে অ্যানাউন্স করলো, স্টেজের ঠিক পেছনে চলে এসো, স্টেজের ঠিক পেছনে চলে এসো, তোমাদের গাড়ি অপেক্ষা করছে।
এই চাকরি প্রার্থী তাদেরকে বলা হচ্ছে চাকরি দেওয়া হবে, সে ব্যাপারে কি বলবেন?
যে 20 জনের নাম বললো দীপক, আমরা অনুরোধ করছি তোমরা চলে এসো।
চাকরি প্রার্থীদেরকে চাকরি দেবে না তো কি সাদা খাতা জমা দেওয়ার লোকজনকে চাকরি দেওয়া হবে নাকি?
দীপক নিয়ে আরো কথা বলতে পারো।
চাকরি দিতে হবে তো, চাকরি দেওয়ার জন্যই তো সরকারে বসানো হয়েছে। আপনি ট্যাক্সের টাকা দেন, আমি দিই,
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন দিদি?
আমি বার্তা দিচ্ছি না, মানুষ বার্তা দিচ্ছে চোর দাঙ্গাবাজদের বিরুদ্ধে,
তাহলে সংসদ হামলা কি বিরোধীদের জন্যই? বিরোধীদের জন্য সংসদ হামলা? সংসদ।
অপদার্থ সরকারের জন্য।
Arka, Aryan, Tapas Das, Ziaul, Hasibul.
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।